ছাতু মাখা খাচ্ছি। আমাদের কাঁঠালটা পাকেনি না? কাঁঠালটা পাকেনি। কিছু না দিলে তো পচে যাবে না।
বাসনটা দিয়েছি, তাই মুখে দিতে
কলা খাবে না কেউ? কলা কেউ খাবা না?
কি?
কলা।
খালাম তো, আমি খেতে পারবো।
এই যে বন্ধুরা, কলা খাচ্ছি। কলার খোসাটা একটু কালো হয়ে গেছে, মজে গেছে বেশি।
ভিতরে ভালো আছে।
ভিতরে ভালো আছে, এই দেখো। কালকে আনা ছিল বাজার থেকে। কলা। গরমে কলা খেলে শরীর ঠান্ডা হয় কিন্তু। আর এই কলাতে প্রোটিনও আছে।
রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, কলা খাচ্ছি বসে বসে গরমের জন্য। আজ প্রচণ্ড গরম পড়েছিল, তাই তো বন্ধুরা? তোমাদের কি গরম লেগেছে বলো তো? তোমাদের কি গরম লেগেছে কিনা কমেন্টে হ্যাঁ না এই সমস্ত একটু কমেন্ট করো। কি ফালতু কথা বলছি কিনা সেটাও তো কমেন্ট করতে পারো। এই কলাগুলো কালকে আনা ছিল, খোসা একটু কালো হয়ে গেছে, ভিতরে খুব ভালো আছে, আর কিন্তু খেতে এখন খুব মিষ্টি লাগছে। এই দেখো আবারও খাবার এসে গেল। এখন শুধু মানে কিছু সময় শুধু খেতে থাকবো। এই ছাতু খেলাম, আবার কলা খেলাম, এই যে মুড়ি এসে গেল, মুড়ির বাটি এটা, ওই চা চা এসে গেছে। তো বন্ধুরা, তোমরা সন্ধেবেলা কে কে চা খাও? ওই বাদাম দিয়ে মুড়ি, শুধু মুড়ি না কিন্তু বাদাম দিয়ে আছে। আর এর আগে খাওয়া হয়ে গেছে টক দইয়ের শরবত বিটুন দিয়ে, বুঝলে? টক দই খেলে শরীর খুব ঠান্ডা হয়, ভেতর থেকে গরম বেরিয়ে যায়। আর আজকে বিকেলে আমি দুবার স্নান করলাম, কাল সাইড দিয়ে স্নান করে এসেছি, বাড়ি এসে দেখি আবার গরমে গা ঘেমে গেছে, আবার স্নান করে নিলাম। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করতো ঠিক কাজ করেছি দুবার স্নান করে নাকি ভুল করেছি। খেয়ে খেয়ে চেহারাটা এই হয়েছে মোটা। এখন গরমে কাজ করতে গেলে কষ্ট হয়, আর না খেলেও তো হবে না, শরীর তো ঠিক রাখতে হবে ফিটিং কাজ করতে গেলে।
খাবে না, কত খাবে না, কটা খা।
ভালো জিনিস খায়ও, কিন্তু তো ফালতু জিনিস।
ভালো জিনিস কিনে নিয়ে এসে খেজুর, তা খাইতে শরীর খারাপ হলো কেন?
খেজুর খালি যদি সব হতো।
কি?
মুড়ি আর বাদাম খুব ভালো লাগে খেতে। চানাচুর থেকে কিন্তু এ খাওয়া উপকার। আর চানাচুর খেলে তেলে ভাজা গ্যাস হবে।
যেসব খাবার মুখরোচক খাবার, মুখরোচক, সেসব খাবার কিন্তু খাওয়া ভালো না, সেসব খাবার ক্ষতি করে। বাদামে অনেক রকম প্রোটিন আছে, কাঁচা বাদাম বেশি উপকার, ফ্যাট তৈরি হয়ে যায়। বন্ধুরা কমেন্ট করো কি আমার কমেন্টের অপশান কি ডিস্টার্ব আছে কিনা বুঝতে পারবো, লাইক করো। আমাদের এখানে এখনো রথের মেলা হচ্ছে খানা বাজারে, কিন্তু একদিনও যাওয়া হলো না। কালকে মনেই ছিল না, তাহলে একটু যেতাম। ওদিকে রান্না হচ্ছে, রাতে খাওয়া দাওয়া রান্না করে, চা দিয়ে গেল, এখন রান্না করছে। আর আমি এদিকে বাদাম মুড়ি খাচ্ছি, আর পাশে চা আছে, চা খাবো। চাটা কিন্তু সবে নামিয়ে দিয়ে গেল, গরম আছে একজন দিয়ে দিয়ে খাচ্ছে। চায়ের নেশাটা কিন্তু আমার একদিন ছিল না। আমার এই 2 বছর 3 বছর ধরে, 3 বছর না বেশি হবে, করোনার থেকে যে চা খেতে বলেছে, দারচিনি লবঙ্গ এসব গোলমরিচ দিয়ে, ওই সেই থেকে চা খেতে খেতে সন্ধ্যেবেলা সকালবেলা চা নেশাটা হয়ে গেছে। এখন সকাল সন্ধ্যে চা না খেলে মনে হয় যেন কিছু একটা খাইনি, এরকম মনে হয়। কিন্তু এই চা খাওয়া কিন্তু একটা এক্সট্রা ভালোই খরচ। এই ধরো 20 টাকার বাদাম নিয়ে আসলাম, 10 টাকা করে দুধ নিয়ে আসলাম, চা চিনি এগুলো তো আছেই, গ্যাস, তারপরে বাদাম মুড়ি, তারপর চা তৈরি করা একটা খাটনির ব্যাপার আছে বাড়ির লোকেদের।
তখন খাটনি হলেও খেতে হবে, খরচা হলেও খেতে হবে, যেটা খেতে ইচ্ছে করবে, তা নাহলে আত্মাকে কষ্ট দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। দেখি এবার চাটা ঠান্ডা হলো কিনা। কমেন্ট করো, কমেন্ট, লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করো বন্ধুরা। 9 মিনিট হয়ে গেল, একটা লাইক হলো না, কমেন্ট হলো না। কমেন্ট করো বন্ধুরা। লাইভে আসছো তোমরা, কমেন্ট করছো না কেন? ভয় পাচ্ছ কমেন্ট করতে? যে টাকা পয়সা জমি জায়গা সব নিয়ে যাবে এই ইউটিউবার, সেরকম ব্যাপার। সোনালিও প্রতিদিন কমেন্ট করে, আজকে হয়তো অন্যদিকে ভিডিও দেখছে, ব্যস্ত, আজকে কমেন্ট করছে না, লাইকও করছে না। সূর্য, পলাশ, জয় এরা একটু আসতো, কমেন্ট টমেন্ট করতো, এরা এখন আর আসে না লাইভে, কি ভালো লাগে না না কি জানি। জয় পলাশ তো দুজন বললো, কাকা আমাদের বাড়িতে বাংলাদেশে দুর্গা পুজো হয়, আসবেন। আরও অনেক কথা, কাকি কেমন আছে, কি রান্না করলো, সেসব অনেক কথা হলো। কিন্তু এই কদিন আবার আসছে না, ভাল লাগছে না। তখন দিয়ে এসেছিলো, খুব ভালো লাগছিল। কি জানি ওরা হয়তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, না হয়তো করেছে, কাজে ব্যস্ত আছে, এমনও হতে পারে। দেখা যাচ্ছে আমার এখন ফ্রি আছি, আমি কাজ থেকে এসেছি, ওরা হয়তো কাজের মধ্যে আছে বা কোথাও ঘুরতে গেছে, এমনও হতে পারে। ওদিকে মুড়ি।
বাজার নিয়েছে? নিয়ে।
দুধ চাটা খেতেই ভালোই লাগে কিন্তু বন্ধুরা, তাই না? লিকার চার থেকে দুধ চা খেলে শরীরে এনার্জিও আসে ভালো। কেমন আছো বন্ধু? একটু কমেন্ট করো, একটু লাইক করো, জলদি একটু কমেন্ট করো, একটু লাইক করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। বাড়ির সবাই ভালো আছে কিনা তোমাদের, তোমরা সবাই সুস্থ আছো কিনা, তোমাদের পরিবার সবাই সুস্থ আছে কিনা একটু কমেন্ট করো। সবাই ভালো থাকলে শুনেও ভালো লাগবে। আমি আপাতত ভালো আছি, সুস্থ আছি। আমাদের বাড়িতে একজনের শরীর খারাপ, সেটা হলো আমার ছেলের, ওর জ্বর হয়েছে। আমাদের বাড়িতে একজনের শরীর খারাপ, সে হলো আমার ছেলের জ্বর হয়েছে। ও নাইটি কাটিং কাজ শেখে, কিন্তু কাজ যেতে পারছে না জ্বরের জন্য, আজ কয়েকদিন ধরে বাড়িতে। ওই জন্যই বলছি কে কোথায় আছো, কেমন আছো কমেন্ট করো। ভালো আছো কিনা, বাড়ির সবাই ভালো আছে কিনা। কমেন্ট না করো, তোমরা ভালো থেকো এই আশাই করব। দুজন আছো এই মুহূর্তে আমার ভিডিওতে, তো ভালো থাকবে। এই একজন চলে গেল, আরেকজন আছে, তোমরা ভালো থাকবে। তাহলে সবাই সব জায়গায় ভালো থাকলে শুনেও সেটাও ভালো লাগে, এটাই হলো বড় কথা। তোমরা লাইক নাই বা করো, কমেন্ট নাই বা করো, সেটা বড় কথা না। তোমরা ভালো থাকলে, সুস্থ থাকলে সেটাই ভালো কথা। চা মুড়ি খাচ্ছি সন্ধ্যেবেলায়। বন্ধু কেমন আছো?
আজকে ঘুমানোর আগ পর্যন্ত লাইভে তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করব। দেখি ফোনে কত সময় চার্জ থাকে, নেট থাকে, সেটাই দেখার অপেক্ষা আজকে। আর এখন চা মুড়ি খাচ্ছি, চা প্রায় শেষ। চা খাওয়া শেষ, মুড়ি খাবো আর বাদাম, বাদাম মুড়ি। বাদামটা পড়ে গেল, বাদাম এটা। কমেন্ট মনে হয় আসছে না নাকি? এই পর্যন্ত বোধ হয় 20 জন জয়েন্ট হয়েছে, কমেন্ট একটা আসেনি। কমেন্ট করছে মনে হয় আসছে না নাকি? রাধে রাধে, জয় নিতাই। কেমন আছো তোমরা? এই পর্যন্ত আমরা 15-20 জন হয়ে গেছে লাইভ আসে, কিন্তু এখনো কমেন্ট আসেনি, লাইভ আসে।
নমস্কার বন্ধু, কেমন আছো? ভালো আছো তো? জয় নিতাই। নমস্কার। তুই কি লাইভ করছিস? ঢুকেছিস আমার কাছে? হুম, আমার কাছে ঢুকেছিস? 19 মিনিট হয়ে গেছে লাইভ, 19 মিনিট 51 সেকেন্ড। দুজন জয়েন্ট আছে এখন। একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধু, অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। মুড়ি বাদাম খাওয়া শেষ। কেমন আছো বন্ধু? অনুরোধ করছি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর প্রতিদিন আমার সঙ্গে লাইভে আসো, কমেন্ট করো, লাইক করো। তোমাদের মনের চিন্তা ভাবনা একটু জানাও কমেন্টের মাধ্যমে। মনটা অনেক হালকা হবে, ভালো হবে, ভালো লাগবে। তোমরা কমেন্ট করলে আমি পড়ে উত্তর দেবো। দেখো তোমাদের মনে কেমন আনন্দ লাগে, সে আনন্দের উপভোগ করার একটা অনুভূতি আলাদা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
পাগল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বাসনের বর রয়েছে, বাসনের বর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Radhe Radhe, Joy Nitai, Joy Gour. কেমন আছেন বন্ধু? চলে যাচ্ছেন কেন কথা না বলে, কমেন্ট না করে? কমেন্ট করুন, তাহলে তো উত্তর দেবো আপনাদের। কই কমেন্ট আসছে না তো,
ডাক্তার কমেন্ট করেছে
কমেন্ট আসেনি তো। হুম, তো আমার তো আসেনি তো।
তোর বাবার তুই করে দেখতো।
লাইক আছে, একটা লাইক আসলো।
তাহলে
কমেন্ট কর,
কমেন্ট
কমেন্ট আসছে না, ডিস্টার্ব না বাজলে কি মুশকিল হয় দুই দিন একদিন পর পর। হুম
কমেন্ট যায় নাকি দেখতো।
হুম।
হ্যাঁ,
কমেন্টটা আসছে না, দেখতে পাচ্ছি না, ওই জন্যই দেখছিলাম একটু।
মনে তো করেছিল।
কমেন্ট করেছিস? আসেনি তো, এই তো বন্ধ করতে হবে তাহলে। বন্ধুরা একটু পরে আবার আসছি লাইভে, কারণ একটু ডিস্টার্ব করছে, কমেন্টগুলো আসছে না। সেদিনকে বললাম একটু দেখায় দে, দেখায় দিতে চায় না এরা, বড় দোষ যে কিভাবে করতে হবে।